কুন্দের বাজারে গেছি বয়ান করতে মুন্সিগঞ্জ, এই এখনো আছে এলাকা। বয়ান শেষ করছি দুইটা বাজে, চলে আসবো ঢাকায়। হুজুর আজকে যায় না, ওকে লক্ষণটা ভালো না হুজুর, এই রাস্তা দিয়ে যায় না হুজুর, গাড়িতে গ্যাস নাই, রং জায়গা দিয়ে ঘুরে আসা সম্ভব না। এ মুক্তার বাড়ি একটা কি মুক্তারগঞ্জ একটা বাজার আছে, মাঝখান দেওয়া লাগে, তো যায় না হুজুর বাজার খারাপ। বললাম থন মেয়ে ফালাইয়া, আমারও একজন মালিক আছে, কথা বলেন ঠিক কিনা। ড্রাইভারে কইলাম টান দে, যাইতাছি যাইতাছি। যখন এই জায়গায় গেছি, যেটা কথা কইছিল, দেখি যে এন্ডাও জঙ্গল এন্ডাও জঙ্গল, মাঝখানে সরু একটা রাস্তা। যেই ভিতরে গিয়া ঢুকলাম, গাড়িটা একটু মূল লইছে, আর কাইটটা এদিকে আসা সম্ভব না। এই মুহূর্তে দেখলাম এই সাইডটা দশ বারো জন, এইটা দশ বারো জন, হাতের মধ্যে যে ভাই লাইট মারতেছে, এমন এমন করতেছে, বুঝছেন তো? দেখি যে হাতের মধ্যে এমন এমন, কারো হাতে রামদা, কারো হাতে সেওয়ার, কারো হাতে এইটা, কারো হাতে এইটা, আর কারো এই যে ড্রাইভার তো স্টার্টিং ছেড়ে দিছে, আমার দিকে স্টার্টিং ছেড়ে দিছে। আমি বললাম এটা দর, দেখি কি হয়। বলেন তো এই জায়গার মধ্যে আপনার কোন মন্ত্রী বাঁচাইতো আছে দুনিয়াতে কেউ? বলেন দুনিয়াতে কেউ আছে গো? আমি আস্তে করে আমার গ্লাসটা নামাইছি, মাথাটা বাইর করছি, আসসালামু আলাইকুম, সালাম দিলাম একটা। আমি মাহবুবী ঢাকা থেকে আসছি, এখানে কুন্দের বাজারে তাফসির করতে আসছিলাম। ভাইজান আপনাদের কোনো দরকার? একটা লোক সামনে আসছে, সর্দার টাকাতে, হুজুর আপনি মাহবুবী? জি হুজুর আপনার নাম শুনছি, আপনি এনে ওয়াজ করছেন তাই না? আপনি রসগুলো হুজুর খুব ভালো লাগছে, হুজুর এনে দাঁড়ায় আছি, জায়গাটা খুব খারাপ, একটু পাহারাদারি করতে দাঁড়াইছি। ভাই বক্তব্যটা শুনতে চোখ দিয়ে কুড় কুড় করে পানি বেরিয়ে গেছে। ভাই পাহারাদারি করতে কি মানুষ রামদা নিয়ে দাঁড়ায়, বন্দুক নিয়ে দাঁড়ায়? তাই আবার আল্লাহ পাক ঘোষণা দেয়, আলা ইন্না আউলিয়া আল্লাহ। জমিনের মধ্যে এক একজন এক একটা পার্টি করে, সবাই কিন্তু দুনিয়ার স্বার্থেই করে, সবাই দুনিয়ার স্বার্থে করে। আওয়ামী লীগ করে দুনিয়ার স্বার্থে, বিএনপি করে দুনিয়ার স্বার্থে, অন্যান্য পার্টি করে দুনিয়ার স্বার্থে। ক্ষমতা পাইয়া বাড়ি বানাবো, গাড়ি বানাবো, বড় টাকাওয়ালা হব, কথা জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কয় যারা আমার পার্টি করবে রে, আমি আল্লাহ একটা ঘোষণা দিলাম, লা খাউফুন আলাইহিম, মৃত্যুর সময় তোমার কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম, কবরে ভয় নাই। লা খাউফুন আলাইহিম, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই, দুনিয়াতে ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুনা, দুনিয়াতে ভয় নাই, রাস্তাঘাটে ভয় নাই, বাজারে ভয় নাই, থানাতে ভয় নাই, জেলাতে ভয় নাই, কারণ তোমার মালিকের নাম হলো আল্লাহ।
এই জন্য ভাইজান আমার আল্লাহ পাকের পার্টি করতে রাজি? কথা আসতে কোন কে রাজি? হায় হায়, অহন যদি কই ভয় নাই, তাহলে এমন রাত চারটা লাগবে, মৃত্যুর সময় ভয় নাই। হাই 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 হাই, কি যে মজার ব্যাপার, সব কাঁদবে। আপনার আজরাইল চলে আসছে, আপনি শুয়ে রইছেন, হাত লম্বা, পাও লম্বা, মাথা লম্বা, আহা সবাই কাঁদতেছে। দুই মেয়ে দুই পায়ের মধ্যে তেল দেয়, দুই হাতের মধ্যে দুই ছেলে তেল দেয়, বড় ছেলেটা মাথা বরাবর দাঁড়াইছে, সব চতুর্পার্শ্ব দিয়ে আপনাকে বেষ্টন করে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। কিন্তু ভাইজান সবাই কান্দে, কিন্তু একজন হাসে। জোরে বলেন কয়জন? এই বুঝে আওয়াজ হইল, জোরে বলেন কয়জন? একজন হাসে না কেডা? না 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 চাচা আপনি হাসেন, আপনি আপনি আপনি, তুমি যুবক কও, তুমি হাসো, তুমি। যারা আল্লাহর কর্মী বাপজানি, আল্লাহর কর্মীটা বাপজান হাসে, সবাই কান্দে, বাবা যায়ও না, তুমি চলে গেলে আব্বা আমি কারে আব্বা করে ডাকবো, চাচা যায়ও না, তুমি চলে গেলে আমি চাচা কারে কমো, মায়ের কান্দে, মাও কান্দে, বাজান যাইস না, আমি পাকনা দাঁড়ি, আমি হইলাম পাকনা পাকনা ফল, তুমি হইলা কাঁচা ফল, তুই যাইস না রে বাজান, আমার বুকটা খালি করে যাইস না। বাপজান তোর স্ত্রী কাঁদবে, তোর বউ কাঁদবে, তোমার ছেলে কাঁদবে, তোমার বাবা কাঁদবে, তোমার আত্মীয় স্বজন সবাই কান্দে, যায়ও না। ভাইজান ভাইজান, মজার ব্যাপার হলো একজনে হাসে, এটা কোনটা? এই যে আল্লাহ পাকের কর্মী ইমানদার, জোরে জোরে কোন আল্লাহু আকবার। একজন ভাইজান হাসে, ভাইজান হাসার কারণটা কি? হাসার একটা কারণ আছে, হাসার কারণটা হইল এইটা, ভাইজান আপনি যে লম্বা করে শুয়ে আছেন, আজরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে পাঁচশো ফেরেশতা নিয়া এমন একটা জান্নাতের খণ্ড আপনার চোখের সামনে ধরে দিছে। আল্লাহু আকবার কইতেন না? যখন জান্নাতের খণ্ড দেখতেছেন, এমন সুন্দরী এক বউ, হাতটা লাড়া মারছে, পোশাকটা খুইলা পড়ে গেছে, এটা লাড়া মারছে, এটার পোশাকটা খুইলা পড়ে গেছে, পাউডার নাড়া দিছে, পোশাকটা খুইলা পড়ে গেছে। হাই হাই, নবীজি বলেন, এইটা যদি খালি দুনিয়ার মধ্যে আঙ্গুলটা ঢুকাই দিত, এই সূর্যের আলোটা পর্যন্ত ত্রাস পাওয়া যাইত, তার আলোটা সূর্যের চাইতে কোটি গুণ বাইরে যেত। জোরে জোরে কোন আল্লাহ। এইটা যখন এই নে দাঁড়ায়া কয় এই যে এদিকে, তখন কি আর দুনিয়াটা ভাল লাগে? কথা কন না কেন? আর একটু জোরে কর মিয়া। আমার তখন আজকে ভাল লাগতো না, কিন্তু যে সময় যুবক ছিলেন ঠিকই, বাবারও ভাল লাগছে না, এই দিন মায়ের ভাল লাগছে না, যে বাবা আপনারে খাওয়াইছে, যেই মা আপনারে পালছে, যেই দাদা আপনারে পালছে, সব দাদা মাদা সব বাদ দিয়ে হাইরা এক মেয়ের আঙ্গুলে ধরে গেছেন। সত্য? তাহলে এইটা যদি সেই দিন হইতে পারছে, মেয়ে যদি আপনার প্রেমের মধ্যে ফিরে আইতাছে, তাহলে আজকে যখন এই জান্নাতেরটা ডাকতাছে, তখন বুঝি এই ছেলে আর মেয়ে না, এটা আমার জানা আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সব কান্দে একজন আসতে কয় একজন, আরো জোরে একজন। ভাইজান মজার ব্যাপার এই জায়গার মধ্যে শেষ না, মজার ব্যাপার এখানে শেষ না।
ভাইজান অনেক ঘটনা, অনেক কথা, অনেক কথা। এক পর্যায়ে ভাইজান এই যে লোকটা আজরাইলকে ডাক দিয়ে কয়, একটা ব্যাপার আছে, ব্যাপারটা হলো বাপজান, এই যে গ্রামের নাম হলো নিস্তলন্দর গ্রাম, এই নিস্তলন্দর গ্রামের মধ্যে একজন বাপজান লঙ্গির ব্যবসা করে। জোরে কোন কের ব্যবসা? কষ্ট লাগতেছে না আল্লাহ ভাই? চাইছিলাম বিশ মিনিট, এটাও গেছে। ভাবছিলাম বিশ মিনিট বাড়ায়, এটাও গেছে। একটা না ভাইজান, আর দশ মিনিট দেখি, আর পরে আর সামনে আগামো না, আপনারা কিছু কইেন না। বলেন কেয়ার ব্যবসা জানি আসতে না, জোরে কন লাগে। গেছে বাবুর হাট লুঙ্গি কিনতে যায়, তো দেখে একটা লুঙ্গি এত সুন্দর, খাইছে, পছন্দ করছে, আমি নিয়ে যাবো এটা। আরে ভাবতাছে এই লুঙ্গি যদি লয়ে যায়, ছেলে আমার তিনটা বড়, জোরে কোন কয়টা, এইটা লয়ে যাবো। এই জন্য বড় ছেলে লেগে লয়ে লাই দুইটা লইছে, কর না মেজুটা তো লয়ে যাবো। এরকম এক কালার লুঙ্গি পরে লইছে তিনটা, যেন কোনো ধাক্কা ধাক্কি না হয়, টানা টানি না হয়, বুঝছেন তো? তিনটা লইছে। বাড়িতে আইছে তো তিন ছেলে তিনটা, বাবা একটা, চারটা পড়া শুরু করছে। একদিন এক একজন এক একটা পড়তেছে। একদিন হলো বাবা গোসল করতো, ছোট্ট ছেলের বয়স যে পাঁচ বছর, হেটার নাম দিয়েছে হলো মোহাম্মদ। ডাক দে মোহাম্মদ, জি আব্বা, আমার লঙ্গি ডান তো, দিঘির ফারুক কয় লঙ্গি ডান তো। জ্ঞানীদের কাছে জানতে চাই, এই যে লঙ্গি কিন্তু সাইরোটা এক কালার, কথা কয় না। এখন ছেলে কি যে কোনো একটা লয়ে দৌড় দিব না কি বাপেরটা লয়ে যাবে? না, হুম বাপের ডাই লয়ে যাবি। বলেন কাদা চিনবো কেন? এটা যাবো তো সবই তো এক কালার, চিনার কোনো পদ্ধতি আছে গো? হ্যাঁ আছে। এটা কোনটা? ভাইয়ের লঙ্গিটা ভাইজান নাকের মধ্যে দললে বোঝা যায় ভাইজা আমার কলেজে পড়ে, তার গা তার লুঙ্গি থেকে ভাইজান কলেজের গন্ধ পাওয়া যায়। আর একটু জোরে কন। আর একটা ভাইজা ভাইজান কৃষি কাজ করে, তার লুঙ্গি থেকে বাপজান ধানের গন্ধ। আর একজন যে বাপজান দোকানদারি করে, তার গায়ে থেকে বাপজান দোকানের গন্ধ। বাবা যে মাছ মারে, বাবার লুঙ্গি থেকে মাছের গন্ধ। ইমানদার হয়ে থাকলে কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে মজার ব্যাপার, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখে, এই যে যুবকটা বাপজান আমার সামনে বসে আছে, এই যে মুরব্বী লোকটা আমার চোখের সামনে বসে আছে, আহারে ভাইজান এই লোকটাকে জিজ্ঞেস করি বাপজান কেন বসছো? অবশ্যই জবাব দেন, হুজুর আল্লাহর প্রেমের মধ্যে পড়ে বসছি, কোরআনকে ভালোবাসা, নবীজিকে ভালোবেসে আল্লাহর পার্টি করার জন্য আমি এই জায়গায় বসছি। এখানে বসলে কেউ টাকা দিবে না, কিন্তু প্রেম তো আমার সেই জায়গার মধ্যে। বাপজান জিজ্ঞেস যদি করি, বিএনপি যে করে তার নেত্রী দেখছে, আওয়ামী লীগ যে করে তার নেত্রীকে দেখছে, আপনি যে এইলার পার্টি করেন আপনার মাওলারে কি আপনি কোনোদিন দেখছেন? আপনার জবাব হইব হুজুর আমি কোনোদিন দেখি নাই। ভাইজান রে আমার, হযরত আজরাইল আলাইহিস সালাম যখন আপনার আত্মাটা বের করার জন্য আসবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাজ করে দিবেন, একটা রুমাল টান দিয়া বলবেন, এই আজরাইল রে, আমি আল্লাহ পাকের একটা কুদরতি রুমাল, আল্লাহু আকবার, আল্লাহর কুদরতি একটা রুমাল, আল্লাহর কুদরতি রুমালটা আজরাইলের হাতের মধ্যে দিয়ে বলবেন, আজরাইল রে যা, এই লোকটা আমার জন্য তাহাজ্জুদ পড়ছে গো, এই লোকটা আমার জন্য এত ইবাদত করছে, নিশি রাত্রের মধ্যে বসে বয়ান শুনছে, আমার কর্মী ছিল রে, এই লোকটা আমারে কোনোদিন দেখে নাই, আজকে আমার কাছে আসবে, অনেকটা কষ্ট কইরা অনেকটা রাস্তা পাড়ি দিয়ে আমার কাছে আসবে গো, যাও যাও এই রুমালটা তার নাকের ডগার মধ্যে ধইরা দাও। ইমানদার জোরে জোরে কোন আল্লাহু আকবার। দোস্ত, যেই মাত্র তোমার নাকে ডগার মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে রেশমি রুমালটা ধরে দেওয়া হবে, এই লোকটা বাপজান তখন একটা চিৎকার মারবে গো, একটা চিৎকার মারবে আজরাইল রে, আর সহ্য হয় না, যার জন্য তাহাজ্জুদ পড়লাম, যার জন্য তাহাজ্জুদ পড়লাম, যার জন্য একটা পর্যন্ত বয়ানে বসেছিলাম, মা বাবি কয় বারবার শেষ করতে, কিন্তু দেই নাই, দেই নাই, কারণ তার প্রেমের মধ্যে পড়ছিলাম। কথা বলেন ঠিক না রে, প্রেমে পড়ছিলাম, যার প্রেমে পড়ছিলাম তারে দেখি নাই। রাত্রে যখন তিনটা বাজে একবার তাকায় দেখলাম তো আমার বকরিগুলা ঘুমায়, আরেকবার তাকায় দেখলাম তো আমার স্ত্রীটা ঘুমায়, আরেকবার তাকায় দেখলাম তো আমার বাপ মাই সবাই ঘুমায়। এমন টাইমে কলিজার মধ্যে একটা প্রেমের জ্বালা বেসে গেছে গো। এই প্রেমের জ্বালার মধ্যে পইরা লাল লাথি মেরে আমার লেপটা ফালাই দিছিলাম, গাটা আমার থরথর করে কাঁপছিল রে। এমন টাইমে ঘুম থেকে উইটা টিউবওয়েলের কাছে চলে গেলাম, এখান থেকে অল্প অল্প পানি বের কইরা আমার হাতের মধ্যে লাগাইলাম, আমার হাতটা ঠান্ডায় থরথর করে কাঁপছিল গো। আরে যার জন্য অজু করলাম, চেহারাটা ধুইলাম, আমার চেহারা কাঁপছিল, আরে পাওগুলা ধুইলাম, পাওটা কাঁপছিল। দুই রাকাত নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, সেজদা দুইটা দিলাম, কিন্তু যার জন্য অজু করলাম তারে কোনোদিন দেখি নাই, যার জন্য তাহাজ্জুদ পড়লাম তারে কোনোদিন দেখি নাই, যার জন্য মাহফিল শুনলাম তারে কোনোদিন দেখি নাই। দেখবো একটা মনের মধ্যে আশা ছিল, দেখতে পারলাম না একটা কারণে। এই যে আত্মা ভিতরে ঢুকাইয়া আমার আল্লাহ পাক একটা গিটটা দিয়ে রাখছিল। কথা জোরে বলেন ঠিক কিনা? এই যে গিটটা দিছিল, গিটটার কারণে আমি যাইতে পারি নাই, এই যে গিটটার কারণে যাইতে পারি নাই গো। আরে আজকে যখন তুমি চলে আসো, আমি বুঝতে পারলাম আমার ভেতর থেকে গিটটা খোলার জন্য তুমি আসছো রে আজরাইল, আর সহ্য হয় না। আজরাইল আর ভাল লাগে না, এই বাঙ্গার টাঙ্গে থাকতে আর মন চায় না। এই যে বুঝে গেছি, এই যে তুমি আসছো আমার বানটা খুলে দেওয়ার জন্য আজরাইল, আমি পাগল পাড়া ছেলে নাকের মধ্যে লাগাইলে বাবার লুঙ্গি সেটা আজ করতে পারছে, এটা বায়ের লুঙ্গি এটা আজ করতে পারছে, আমার নাকের ডগার মধ্যে যেটা ধরছ এটা আমার পরিবারের কাপড়, এটা আমার মালিকের রুমাল, আর ভাল লাগে না।
আমার আর সহ্য হয় না, আজরাইল বানটা খুলে দে। এখান থেকে যার জন্য সেজদা দিছিলাম তার গ্রান পাইতেছি, গ্রান পাইতেছি, বান খুলে দে, আমি এখান থেকে বের হয়ে আমার মালিকের কুদরতি পায়ে ধরবো, সেখানে চলে যাব, তার সাথে দেখা করব। ইমানদার জুড়ে জুড়ে কোন আল্লাহু আকবার, আর একটা আওয়াজ দিয়া পড়েন আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই কথাটার কথাই তো আমার আল্লাহ আজকের আয়াতের মধ্যে কয়, আলা ইন্না আউলিয়া আল্লাহ। এই জমিনের মধ্যে যারা আমার পার্টি করে, লা খাউফুন আলাইহিম, ইন্তেকালের সময় বাজান তোর কোনো ভয় নাই রে। ভয়জান বাপজান ভয়টা থাকবে কিভাবে? বাপজান আজরাইল আলাইহিস সালাম তোমার ভেতর থেকে বানটা খুলে দিবে, বাপজান কোনো টানাটানির দরকার পড়বে না, তোমার ভেতর থেকে আত্মাটা বের হইয়া আজরাইল সেই রুমালটা বাপজান নিচে বিছায়া দিবে, হুম করে বাপজান এই রুমালটার মধ্যে পড়ে যাবে। যখন এখানে পড়ে যাবে, আল্লাহু আকবার, এখান থেকে বাপজান প্রেমের গ্রান পাওয়া যায়, প্রেমের গ্রান পাওয়া যায়। আল্লাহু আকবার। আজরাইল বাপজান রুমালটাকে পেঁচাইয়া চার ফেরেশতা চারটা কোণার মধ্যে দইরা উপর দিকে যাইতে থাকবে, উপর দিকে যাইতে থাকবে আপনার আত্মাটারে নিয়া। আল্লাহু আকবার। এদিকে সবাই চিল্লায়, এই চিল্লানির দ্বারাতে দাঁড়বেন না, উপর দিকে আত্মার আত্মা নিয়ে যাইতেছে। হযরত আজরাইল আলাইহিস সালাম একটা রেফারির দায়িত্ব পালন করতেছে গো, এই আত্মাটা দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা বাপজান এই আপনার চতুর্পার্শ্ব দিয়ে বাপজান বেষ্টনী দিবে, বের দিবে আপনাকে একটা নজর দেখার জন্য, আল্লাহর কর্মীর একটা নজর দেখার জন্য আত্মা বের হবে। আমি কই না, আল্লাহ কয় ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। তাতানাজ্জালু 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 তাতানাজ্জালু। উলামা একরাম আছে, জিজ্ঞেস করে দেখেন এই যে তাতানাজ্জালু তাতানাজ্জালু বাবে তাফাউলের মাসদার ভাইজান তা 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 দুইটা তা আল্লাহ দিছে, তার মানে আল্লাহ বুঝায় বারবার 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 আপনার আত্মাকে স্বাগত জানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, জোরে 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 কোন আল্লাহু আকবার। হায় রে আত্মার দাম দোস্ত, মাত্র না শুরু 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 শুরু। যাইতেছেন যাইতেছেন, চার ফেরেশতা কোনার মধ্যে ধরছে, আর হযরত আজরাইল হাতের মধ্যে বাঁশি লইছে, ফু ফাটতাছে, ফু ফু ফু, জান তো সাইড দে। যাইতেছেন যাইতেছেন। বাজান কষ্ট লাগে? আমি জানি সারা রাত রুমে থাকবেন।
কিন্তু আমি তো বাজান ক্লান্ত। যাইতেছে যাইতেছে, প্রথম আসমানে গেছে। আমার নবীজি বলে প্রথম আসমানের মধ্যে বিশাল একটা গেট। প্রথম আসমানে ভাইজান দুইটা দরজা, আপনার নামে দুইটা দরজা। একটা দরজা দিয়ে আপনার নেক আমলগুলো উপরে উঠে। এই যে বসে রয়েছেন ভাইজান, ঢুকতাছে ঢুকতাছে ঢুকতাছে, আল্লাহু আকবার কর। আর একটা দিয়ে ভাইজান নামতাছে নামতাছে, কি নামে? আজকে সন্ধ্যাবেলায় যেটা খাইছেন এটা ভাইজান গতকালকে নামছে। কথা কয় না? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা? ভাইজান এমনি বোঝানি যাইতো না, বোঝানোর একটা ব্যাপার আছে। এই যে বাড়ির সামনে আপনার আম গাছটা ভাইজান তৈরি আছে, আল্লাহু আকবার, দেখবেন প্রত্যেক বছর সমান সমান আম আসে না, কথা বলেন ঠিক কিনা? এক বছর একটু কম, আর এক বছর একটু বেশি, আর এক বছর আর একটু বেশি। তার মানে আপনি এই জায়গায় বসে আছেন, আপনার জন্য ভাইজান লিচু তৈরি হইতেছে আরেক জায়গায়। আমি এই জায়গায় একটু আগে যে ভাইজান এই যে আপনাদের এখানে বসলাম, আল্লাহু আকবার, আমার জন্য এতগুলা ফল বাপজান কাইটে নিয়ে গেছেন ভাইজান। এই যে ফলগুলো আমি এখানে খাইলাম, আমি ঢাকার থেকে এই পর্যন্ত আসলাম ভাইজান, কিন্তু এই ফলটা কিন্তু ঢাকা তৈরি হয় না, এই ফলটা কিন্তু বাপজান তৈরি হয়েছে ভারতে। কথা বলেন ঠিক কিনা? তার মানে বাপজান এই রিজিকটার জন্য আমি বেশি আসছি নাকি রিজিকটা বেশি গেছে? ওরে আল্লাহ, আমি এই জায়গায় কিন্তু আমার জন্য ফল সেখানে। কথা কয় না? আপনি এই জায়গার মধ্যে বসে আছেন ভাইজান, ভাইজান রে, একটা মাসের মধ্যে ভাইজান ইলিশ মনে হয়তো খাইছেন। ভাইজান আপনি যে ইলিশ খাইছেন, এই ইলিশটা কি আপনার নদীর মধ্যে পাওয়া গেছে? আপনার পুকুরের মধ্যে হইছে নাকি? আমার আল্লাহ কয় না না, তোর পুকুরের মধ্যে হইছে না। তার মানে বাপজান আপনি এই জায়গার মধ্যে বসে আছেন, আপনি ইবাদত বন্দেগী করতেছেন, আল্লাহ পাকের কাছে বাপজান আপনার জন্য ইলিশটা বরাদ্দ হয়ে গেছে। আল্লাহু আকবার, কোন দিন খাইবেন এই ইলিশটা? বাপজান এক বছর আগে আপনার জন্য বরাদ্দ, ওই নদীর মধ্যে ইলিশটা বাপজান হবে। আল্লাহু আকবার ভাইজান, মাছের মধ্যে ডিম হয়েছে আপনার জন্য, এই মাছটা বাপজান বাচ্চা দিছে আপনার জন্য। এই বাচ্চারা বাপজান বড় বড় মাছ আছে বাপজান তার মুখের মধ্যে ঢুকে নাই, কারণ এই মাছটা বাপজান মাছের বরাদ্দ না, মাছের তকদিরে না, এই মাছটা হলো বাপজান আপনার তকদিরে। বাপজান এই মাছটাকে কত মানুষ জাল ফালছে ভাইজান ধরতে পারছে না, কারণ ধরবে কিভাবে, এটা তো আপনার তকদিরে। বাপজান এদিকে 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 যায়, বাপজান মাছটা আস্তে আস্তে করে বাপজান বড় হয়েছে। যখন এরকম বড় হয়েছে তখন জেলের জেলের বাপজান এদিকে বাপজান মাছ বড় হইতেছে, এদিকে বাপজান এই মাছটা আপনার তকদিরে আরো পনেরো দিন বাকি আছে। আল্লাহ কয় জেলে ধরতে পারবে না, হাজার হাজার জেলে থাকবে, মাছ ধরতে পারবে না, কারণ এই মাছটা তো এখনো পনেরো দিন তার তকদিরে আসার বাকি আছে। কথা বলেন ঠিক কিনা? পনেরো দিন চলে গেল, বাপজান জেলের জালের মধ্যে মাছটা আসলো। বাপজান সেই জেলেটাকে দেখবেন মাছটা বিক্রি করছে পদ্মার পারে। আসছে হলো মাছটা ঢাকা, ঢাকা থেকে আসছে ময়মনসিং, ময়মনসিং থেকে বাপজান বরফ দেওয়া মাছটা আসছে আপনাদের ঈশ্বরগঞ্জ। আপনি এখন বাজারে গেছেন, বাপজান মাছটা কিন্তু সেই পদ্মা নদী থেকে আপনার বাড়ি পর্যন্ত আসছে। আপনি মনে করছেন পকেটের টাকা আছে ইলিশ কিনে আনলাম। আমার আল্লাহ কয় না, পকেটের টাকা আছে ইলিশ কিনা না, এই মাছটা কিন্তু আমি আল্লাহ পাক একটা বছর আগের থেকে তোর জন্য পরিকল্পনা রাখছি। আজকে তুমি আসছো বাজারে, তোমার জন্য বড় মোটা তাজা করে তোমার বাড়ি পর্যন্ত হাজির করলাম। ইমানদার জোরে জোরে কোন ঠিক কিনা?
এই যে রিজিক, হেইন্দান একটা দিয়া নামতাছে রিজিক, আরেকটা দিয়া ইবাদত উঠতাছে। আল্লাহু আকবার কইতেন না? বন্ধুরে মজার ব্যাপার, আপনার আত্মা যখন সেদিকে নিয়ে যায়, এই যে গেটটা দিয়া রিজিক নাম তো গেটটা তালা, গেটের মধ্যে যেই ফেরেশতারা বসে বসে আপনার রিজিককে বাপজান নিচে নিয়ে আসছিল, ফেরেশতারা বসে কান্দে, হায়রে অমুক চলে গেছে, এই লোকটা নামাজি ছিল, তার ডিউটিতে আমি ছিলাম, আজকে লোকটা মরে গেল, আমার ডিউটি শেষ হয়ে গেল। এই জন্য বাপজান এই ফেরেশতারা বাপজান কান্দে গো। এই দরজা বন্ধ, এই যে ফেরেশতা বাপজান আরেকটা দরজা আপনার নামে ছিল বাপজান যে ইবাদত করতো, এই যে বাপজান আস্তে আস্তে করে আপনাকে নিয়ে উঠতেছে, লাস্টের মুহূর্তে যখন এই আসমান পর্যন্ত আপনার আত্মা চলে গেল, আমার আল্লাহ কয় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বিশাল বড় একটা গেট হয়ে গেল। এখানে বাপজান আপনার নাম ধরে কয় অমুকের আগমন, অমুকের আগমন, আরেক দলে কয় শুভেচ্ছা স্বাগতম। আসমানে ফেরেশতারা স্বাগত জানায়। আজরাইল আপনি যে আত্মা যাইতেছে, চার কোনায় চার ফেরেশতা, আপনার পেছনে ফেরেশতাদের বহর, কোটি কোটি ফেরেশতা আপনাকে স্বাগত জানায় উপর দিকে লয়ে যায়। ইসমাইল ফেরেশতা সেখান থেকে আপনাকে স্বাগত জানায়। ইমানদার থাকলে জুড়ে জুড়ে কোন আল্লাহু আকবার।